আল্লাহর নবীর আশিক হযরত বেলাল রওজা শরীফে কাঠের জালি মোবারকে মাথা ঠেকিয়ে গুনগুন করে কান্দে, বলে হুজুর, গোলাম আপনার কদমে হাজির হয়ে গেছে, আপনি আসতে বলেছিলেন, আমি আসছি, গোলাম আপনার কদমে হাজির, আমি আসছি, আপনি আসতে বলেছিলেন, আমি আসছি। নতুন মুয়াজ্জিন এসে দেখলো বেলাল আসছে, সারা মদিনায় খবর হলো বেলাল ফিরে আসছে। ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড়ায়, বেলাল বুঝি ফিরে আসছে রে, নবীর মুয়াজ্জিন বেলাল আসছে। যে আজানে মদিনা মুখরিত হতো, আজানের ফুয়ুজুত এতই কঠিন, আজান দিলে কোন সাহাবী আর ঘরে থাকতে পারত না। সাহাবীরা এসে বারবার অনুরোধ করে, বেলাল আজান দাও, নবীর ইন্তেকালের পরে তো তুমি আর আজান দিলেই না, বেলাল আজান দাও একটা বার, আজকে মাহরুম করিও না, বেলাল আজান দাও। হযরত বেলাল কারো কথাই শুনে না, বলে সাহাবীরা রে, আগে আজান দিলে নবীজি নামাজে আসতো, বলো আমি কারে আজান শোনাবো, কে আজ নামাজে আসবে বলো, আমার আজানে কে নামাজ পড়াবে বলো, আমার আজানে কে নামাজ পড়াবে বলো। সাহাবীরা কান্দে আর বলে, না বেলাল আজান, একটা বার আজান দাও, কতদিন হলো তুমি আর আজান দেও নাই। হযরত বেলাল মাত্র দুইটা আজান তিনি দিয়েছিলেন, একটা আজান মদিনায় দিয়েছিলেন, আর একটা আজান তিনি বাইতুল আকসায় দিয়েছিলেন। বন্ধু, খুবই মনোযোগ, হযরত বেলালকে সাহাবীরা অনুরোধ করতে লাগলেন। এমন সময় সাহাবীরা বলল, না, আমাদের কথায় বেলাল আজান দিবেন। দেখো গো, হাসান আর হুসাইন আসেনি, দুইজন দেখতে নবীজির মতো দেখা যাইত, একেবারেই নানা চেহারা পাইছিলেন দুইজন। দুইজনকে ডেকে আনা হলো। এসার পরে হযরতে বেলাল রওজা শরীফ থেকে উঠে একবার ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে, আবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে। এইভাবে কাঁদতে লাগতেছে বেলাল, গুন গুন করে জড়িয়ে ধরে কান্দে। সমস্ত নীরবতা ভেঙ্গে ইমাম হাসান ডাক দে বলল, নানার মুয়াজ্জিন, যে কণ্ঠ দিয়া নানারে আজান শোনাইতা, একটা বার যাও মিনারায়, আজকে আমাদেরকেও আজান শোনাইয়া যাও।
ইমাম হাসান বলছে, আর স্থির থাকতে পারেন না বেলাল। উঠিয়া হযরত বেলাল সেই মিনারায় চলে গেলেন। বনু নাজ্জার গোত্রের মহিলার একটা ছাদ ছিল, এই উঁচু ছাদের উপরে দাঁড়াইয়া বেলাল আজান দিতেন। এই মহিলা সাহাবীর ছাদ, এই ছাদের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া বেলাল আজান দিতেন। ওইখানে দাঁড়াইয়া বেলাল আজান শুরু করছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনার রন্দে রন্দে ফজরের সময় আজান ছড়িয়ে গেল, নীরব মদিনা আজান ছড়িয়ে গেছে, সারা মদিনায় আজান। আহা, আজানের আওয়াজ শুনিয়া সাহাবীরা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। নবীর মুয়াজ্জিন বেলালের আজান, নবীর মুয়াজ্জিন বেলালের আজান, এই আজানের এতই প্রয়োজন, সাহাবীরা স্থির থাকতে পারেন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনার থেকে সাহাবীরা পাগল পারা হয়ে দৌড় মারছে। নবীর মুয়াজ্জিন বেলালের আজান, বেলালের আজান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বেলালের আজান শুনিয়া মহিলারা বাচ্চা কাচ্চা নিয়ে ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। একটা আওয়াজ সারা মদিনায় ছড়ায় গেল, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে। ইমাম তাকিউদ্দিন সুবকি আশ-শিফাউস সাকামের মধ্যে লেখেন, সারা মদিনার মধ্যে রব এসে গেল, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে। আহা, মদিনার এমন কোন সাহাবী নাই গুন গুন করে না কাঁদতেছে। মহিলারা কাঁদে, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত কান্না শুরু করে দিয়েছে। সারা মদিনার ভিতরে কান্নার রোল পড়ে গেল। প্রিয় নবীর ইন্তেকালের পরে আজকের তাহাজ্জুদের সময় ফজর রক্তে মদিনার মানুষের কান্না বন্ধ হয় না। এতই কঠিন বেলালের আজানের ফয়াজ, এতই মজবুত, কান্নার বন্ধ হয় না। বেলাল যখন আজান দিল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পৃথিবীর মাটি আর স্থির থাকতে পারে নাই, মদিনার মাটি থর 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 করে কেঁপে উঠেছে। আল্লাহু আকবার। পৃথিবীর কারো আজানে কোনদিন মাটি কাঁপে নাই, জমিন কাঁপে নাই। পৃথিবীতে কারো আজানে কিয়ামত পর্যন্ত কোনদিন জমিন কাঁপবে না। একমাত্র বেলালের আজানে সেদিন পৃথিবী থরথর থরথর করে কেঁপেছিল। রসুল প্রেম জমিন পর্যন্ত স্থির থাকতে পারে নাই। নবী প্রেমের এতই কঠিন ফয়েজ, বেলালের আজানের এতই জটিল ভালোবাসা, ওই আজানে এতই ভালোবাসা, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, জমিন পর্যন্ত থরথর করে কাঁপতে লাগলো। জমিন কাঁদে রে, জমিন কাঁদে, মাটি কাঁদে। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। নবীর আশিক, আশিক রাসূল বেলাল রাদিয়াল্লাহু আনহু অজ্ঞান হয়ে পড়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন, আর স্থির নিজেকে রাখতে পারেন নাই। আজও সেই মুসলিম আছে আগের মতোই, আবু বকর ওমর আলী নেই। আজানে রসম আছে আগের মতোই, আজানে রসম আছে আগের মতোই, বেলালের মতো মুয়াজ্জিন নেই। আজও সেই কোরআনের পাঠক আছে আগের মতোই, আবু বকরের মতো পাঠক নেই। আজানের ফয়জত এতই কঠিন। আরেকটা আজান বেলাল বাইতুল আকসায় দিয়েছিল, যেই আকসা নিয়ে আজ জিহাদ হয়, এই বাইতুল আকসা প্রথম দখল করলেন হযরত ওমরের জমানায়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাইতুল আকসা দখল করলেন। বাইতুল আকসা দখল করার পরে হযরত ওমর ওই দিন বেলাল সিরিয়ার থেকে বাইতুল আকসায় উপস্থিত। হযরত ওমর বললেন, বেলাল, নবীর জমানাতে মসজিদে নববীতে তুমি যেইভাবে আজান দিতা, একটা বার আজকে বাইতুল আকসায় তুমি সেই আজানটা আমরারে শোনাও। বেলাল বলে, না ওমর, নবীর ইন্তেকালের পরে আমি আর আজান দিই নেই, আমি আর আজান দিব না, আপনি আমাকে অনুরোধ করবেন না। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তখন উপস্থিত, বহু সাহাবী ওই মজলিসের মধ্যে উপস্থিত। সব সাহাবীরা বলেন, বেলাল, বাইতুল আকসাতে একটা বার তুমি আজান দিয়ে যাও, মদিনায় কত আজান শুনছি, আজকে বাইতুল আকসায় একটা আজান দাও। সিরাতের মধ্যে আসছে, যেই বাইতুল আকসা নিয়ে আজকে ফিলিস্তিনিরা লড়াই করে, ওই বাইতুল আকসায় দাঁড়াইয়া বেলাল যখন আজান দিয়েছিলেন, হযরত ওমর এমন ভাবে চিৎকার মেরে মেরে কাঁদছিলেন, মাটির মধ্যে গড়াগড়ি খাইতেছিলেন। আবু দারদা বেহুশ হয়ে গিয়েছিলেন। রসুলের সেই স্মৃতিগুলি মনে পড়ে সাহাবীরা পাগল পাড়া ছটফট করে কাঁদতেছিলেন। এমনকি খ্রিস্টানরা পর্যন্ত বেলালের দিকে তাকাইয়া চোখের ধারা দিয়ে পানি পড়তেছিল, এমন আজানের প্রয়োজন। আল্লাহু আকবার। রসুল প্রেম দলিল দেয়া হয় না, নবীর ভালোবাসা দলিল দেয়া হয় না, নবীর ভালোবাসা বহাস করে হয় না, নবীর ভালোবাসা ঝগড়া করে হয় না। আল্লাহ যারে কবুল করে তার অন্তরে নবীর ভালোবাসা দিয়ে দেয়। কি কথা বলেন ঠিক কি না? আল্লাহ যারে কবুল করে তারে মুসলমান বানায়, আল্লাহ যারে কবুল করে তারে আশিক রসুল বানায়, আল্লাহ যারে কবুল করে তার গোলাম বানায় দেয়, আল্লাহ যারে কবুল করে তার নবীর মুহিব্বিন বানায়। যারে কবুল করে না সে কোনোদিন হইতে পারে না। বাজানো অনেক বড় বড় আলেম মদিনাতে দেখবেন, বিরাট বড় বড় শায়েখ রওজা শরীফের পাশে এমন ভাবে দাঁড়ায় যেন আল্লাহর নবীর ছোট ভাই ওর বড় ভাই। আল্লাহর নবীরে তারা কিছুই মনে করে না। কিন্তু আমাদের দেশের হাজিরা যখন মক্কা মদিনায় যায়, আল্লাহর নবী রওজা মোবারক দেখলে আর স্থির থাকতে পারে না, থরথর থরথর করে কাঁপে আর কাঁদতে থাকে। কথা কোন ঠিক কিনা? আরে হুজুর গাউসে পাকের মতো এত বড় ওলি রসুলের রওজা মোবারকের সামনে পাগল পারা হয়ে থাকতেন। ইমাম মালিকের মতো এত বড় ইমাম জীবনে কোনোদিন মদিনায় জুতা স্যান্ডেল পরেন নাই, মদিনার মাটির মধ্যে থুতু ফেলেন নাই, মদিনার হাউজের মধ্যে পায়খানা পেশাব করেন নাই। জিজ্ঞেস করলে বলা হলো, ইমাম মালিক দলিল কি?
ইমাম মালিকের একটা দলিল, যেই মাটির মধ্যে রসুল আমার ঘুমায় ওই মাটির উপরে আমি কি করে জুতা পরব, ওই মাটির উপরে কি করে থুতু ফেলবো, ওই মাটির ভিতরে কি করে পায়খানা পেশাব করব? আমি ইমাম মালিকের পক্ষে কলিজায় সাহস নাই ওই মাটির মধ্যে আমি থুতু নিক্ষেপ করি, যেই মাটির মধ্যে নবী ঘুমায়। 80 বছরের জীবনে জুতা পরেন নাই, পায়ে মধ্যে ফুসকা পড়লো, হামাগুড়ি গুড়ি দিয়ে দিয়ে হাঁটলেন, আপনার হামাগুড়ি গিরার মধ্যে ফুসকা পরে বলো গড়িয়ে গড়িয়ে হাঁটলেন ইমাম মালিক, গড়িয়ে গড়িয়ে মদিনায় চললেন, তারপরেও জুতা পরেন নাই। আল্লাহর নবীর প্রতি শ্রদ্ধা এবং তাজিম ও ভালোবাসার জন্য আল্লাহর নবী 100 বার ইমাম মালিকের সঙ্গে স্বপ্নে দেখা দিলেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওরা বলে তোমরা কিয়ামে দাঁড়াও, দলিল কি? আমরা বলবো ইমাম মালিক দলিল দিছে মদিনার মাটির মধ্যে নবী ঘুমায়, এই জন্য জুতা পরি না। আমরা কিয়ামের এত দলিলের দরকার নাই। আমরা নবীকে সালাম দিল, হাজার কোটি টাকা দিলেও বসে থাকা সম্ভব না। আমার অন্তরে যদি রসুলের তাজিম থাকে অবশ্যই ওই উম্মত নবীর সম্মানে দাঁড়ায় যাবে। আর যেটা বিয়াদব, ও দাঁড়াবে না, ও সারা জীবন বিয়াদবে থাকবে, ওর আদব কোনোদিন হবে না। কথা বলেন ঠিক কিনা? ও নবীর উম্মত, ভালোবাসা দলিল দিয়ে হয় না ভাই, এটা আলাদা বিষয়, এটা আলাদা সাবজেক্ট, এখানে কোনো দলিল নাই। মোহতারাম, সন্তানকে মা ভালোবাসে দলিলে, কথা কেন কেন দলিলে? হাই হাই, এখানে কোনো দলিল নেই। আরে সন্তানের চাইতে বেশি কে ভালোবাসতে হবে। লা ইউমিন, ইমানদারি হবে না। আল্লাহ রাসূল এক বাক্যে বলছে লা ইউমিন, ইমানের লজ্জত তোমার অন্তরে আসবেই না। হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। শোনেন, একটা মা সন্তানকে কলিজার ভিতর থেকে ভালোবাসে, বাহির থেকে না, একবারে ভিতরের সাচ্চা ভালোবাসাটা মা সন্তানকে দেয়। কি কথা বলেন ঠিক কিনা? মা সন্তানকে কলিজার ভিতরের সব ভালোবাসাটা সন্তানের জন্য নির্বাচন করে। আল্লাহ রসুল বলছে মা সন্তানকে যেইভাবে কলিজার ভিতর থেকে নিংড়ানো ভালোবাসা দিয়ে থাকে, ওর চাইতেও বেশি ভালোবাসা আমি নবীকে দিতে হবে। যদি দিতে পারো তো ইমানের স্বাদ নিবা। এক কথাই শেষ, হাজার দলিলের দরকার নাই। দলিল বেটে খাওয়াইলেও কেউ বুঝবে না, এক বাক্যে শেষ। মা সন্তানকে কলিজার ভিতর থেকে যেইভাবে ভালোবাসে, তার চাইতে বেশি পরিমাণে রসুলকে আমাদের ভালোবাসতেই হবে। কথা বলেন ঠিক কিনা? এই ভালোবাসার দাবি যদি কেউ করে তো সে মিলাদ কিয়ামের দলিল তার কাছে লাগে না।
এই দলিল তার কাছে লাগে না, বুঝতে পারছেন? শোনেন, এগুলি দলিল দিয়ে হয় না বাপ, রসুলের তাসিম দলিল দিয়ে হয় না। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী মক্কা থেকে রওনা দিতেন, জুতা খুলে ফেলতেন। তো ছাত্ররা মুরিদরা বলতেছে, হুজুর পায়ে ফুসকা পড়বে, শরীরে ঘা হবে, আপনি রক্তক্ষরণ হবে, মারা যাবেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী জবাব দিতেন, ছেলেরা তোমরা জানো আমি কার দরবারে যাচ্ছি? তিনি হাবিবুল্লাহ, মাকামে মাহমুদুওয়ালা। হাসরের ময়দানে সমস্ত সৃষ্টিগুলি আল্লাহর সামনে মাথা নত করে থাকবে, শুধু নবীরা মাথা উঁচু করে থাকবে, কিন্তু আল্লাহর কাহারিয়াত দেখে তাদের কপালে ভাঁজ পড়ে যাবে। সূরা তাকাসুরের তাফসিরে আসছে, নবীদের কপালে ভাঁজ পড়ে যাবে চিন্তায় যে আল্লাহর এই কাহারিয়াত কি করে আজকে নিভানো যাবে। আল্লাহ রাগ করে বসেছেন সৃষ্টির প্রতি, এত পরিমাণে রাগ হবে আল্লাহ সৃষ্টির প্রতি, এত পরিমাণে রাগ আল্লাহ যে নবীরা কাহারিয়াত দেখে কপালে ভাঁজ পড়ে যাবে চিন্তা যে আল্লাহকে আজকে কি করে খুশি করা যাবে। সমগ্র সৃষ্টিগুলি থরথর থরথর করে পাগল পারা হয়ে যাবে কোটি কোটি বছর। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফ সানা। আমার এই কথা যদি বুঝে যাবেন, রসুল কি জিনিস আজকে বুঝে যাবেন। এই সোনারগাঁর মুসলমান, সেই দিন আল্লাহর কাহারিয়াত দেখে সৃষ্টিগুলি থরথর থরথর করে কাঁপতে থাকবে উইদাউট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাকে আরশে মুআল্লার ডান পাশে মাকামে মাহমুদের আসনে আল্লাহ বসাই রাখেন। ধুত হইছে না, আরো জোরে বল। হ্যাঁ, আমরা সেই নবীর উম্মত। চুল পরিমাণ রসুলের ইজ্জতের হানি কেউ করলে আল্লাহর কসম করে বলি, মক্কা মদিনার ইমাম হলেও মানব না। মক্কার ইমামের ইজ্জত হইছে মক্কার কারণে, মক্কার ইজ্জত হইছে রসুলের কারণে। মদিনার মসজিদের ইমামের ইজ্জত হইছে মসজিদের নববীর কারণে, মসজিদের নববীর ইজ্জত হইছে আমার রসুলের কারণে। আমার রসুলের ইজ্জতের হানি করবা তোমার মতো ইমাম, ওগুলি দেখার সময় আমার হাতে নেই, ওগুলি দেখার টাইম নেই। সিন্নি খাইছ মোল্লা চিনো নাই। কঠিন হাসরের মাঠে আল্লাহর কাহারিয়াত দেখে সব যখন ব্যাকুল, তখন উম্মত আল্লাহর নবীর সামনে যে কাঁদতে থাকবে, উম্মতের চোখের পানি দেখে আল্লাহ রসুলের আর সহ্য হবে না। দৌড়াইয়া আল্লাহর আরশে মুআল্লার নিচে যে সেজদায় পড়ে একটা চিৎকার দিবে, ইয়া রাব হাবলি উম্মতি, নবী কাঁদতে থাকবে। শোনেন, লক্ষ লক্ষ বছর হাসর পার হলো, আল্লাহর কাহারিয়ত কমলো না, কিন্তু নবীজির চোখের পানি দেখেই আল্লাহর মায়া লেগে গেছে। এ জোরে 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 জোরে, আমার রসুলের চোখের পানির ওজন কত? আল্লাহ নবীর কান্না দেখে আল্লাহ ডাক দিবে, হাবিব মাথা উঠান, আমি ওয়াদা করছিলাম ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।